আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও।
দুপুরের জন্য রান্না করব তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা এখনও কোটা হয় না, তো ভাবলাম হচ্ছে ভাতটা বসিয়ে দিয়ে মাছটা কুটে নিই। আর বানাবো হচ্ছে শুটকি ভর্তা। শুটকি ভর্তাটা হচ্ছে নানির জন্য বানিয়েছিলাম, নানি আসছিল, নানি হচ্ছে ভর্তা খেতে বেশি পছন্দ করে মাছের থেকেও। তো ভাবলাম নানিকে হচ্ছে লাল মরিচের ভর্তা বানিয়ে দিই। তো ভর্তা বানানোর পরে হচ্ছে নানি খেতে পারেনি, মানে এত ঝাল দিয়ে ভর্তা বানাইছি আর কি। আমি এখানে মাছগুলো কুটে নিলাম, তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা হচ্ছে ছেলের অনেক পছন্দ করে, যেহেতু অনেক কম কাটা এই মাছটার মধ্যে। আর মাছটা কিন্তু মজা, আমার হাতটা কেটে গেছিলো, তো ওটাই দেখতেছিলাম মাছ ধুতে গিয়ে। তো এখানে আমি শুটকিটাকে গরম পানি দিয়ে, হালকা একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো, যেন শুটকিটার উপরে যে ময়লা বা তেল তেল থাকে ওগুলো বের হয়ে যায়। তারপরে আমি হচ্ছে রসুন ছিলে নিলাম। প্রথমে ভাবছিলাম দুই পদের ভর্তা বানাবো, পরে এক পদের ভর্তাই বানালাম। এখানে আমি রসুন আর হচ্ছে শুটকিটা শুধু ভেজে নিব, কারণ হচ্ছে শুটকি আর রসুনটা ভাজলে আর কিছু ভাজতে হবে না, কারণ শুকনো মরিচটা আমি হচ্ছে একদম যে কাঁচাটা থাকে সেইভাবেই শুধু পানিতে ভিজিয়ে রাখছি, একটু নরম হলে ভিজিয়ে রাখ বেটে নিব। তো শুটকিটা একটু তেলে ভেজে নিলাম, একদম ভেজে নিব যেন শুটকিটা কোথাও কাঁচা কিছু না থাকে। রসুনটাও ভাজা ভাজা হয়ে গেছে। আর হচ্ছে ভর্তাটা বানাবো বেশি করে কাঁচা পেঁয়াজ দিয়ে। এই ভর্তাটা এত মজা হয়, তো এই ভর্তাটা কিন্তু আমার নানি অনেক পছন্দ। আমার নানি হচ্ছে বাসায় আসলে হচ্ছে বলবে আমি যেন নানিকে আলু ভর্তা আর মরিচ ডলা ভর্তাটা বানিয়ে দিই, মানে অনেক পছন্দ করে আর কি। তো এই যে আমি হচ্ছে বারবার হাত ধুইতেছিলাম, কারণ আমার হাতটা অনেক জলা জলে, কিছু মরিচ জাতীয় কিছু ধরলেই হাতের চামড়া অনেক পাতলা, এর জন্য। তো এখানে আমি শুটকি, রসুন সব কিছু বেটে নিলাম, কাঁচা শুকনো মরিচ আর হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে এটাকে একটু হালকা করে মিশিয়ে মিশাবো, একদম মিশিন মিহি করবো না। একটু একটু পেঁয়াজটা আলাম আলাম থাকলে বেশি মজা লাগে খাওয়ার সময়, যখন পেঁয়াজটা দাঁতে কামড় লাগে তো আমার তো অনেক ভালো লাগে। তো আমি পুতাটা ভিজিয়ে রাখলাম যেন ধুতে সুবিধা হয়। তো আর এই যে গরম ভাত নিয়ে নিলাম, ভর্তাটা এত মজা হয়েছিল, আর ভর্তাটা এত ঝাল হয়েছে নানি তো খেতেই পারেনি, আমি বুঝতে পারিনি মরিচটি এত ঝাল। তো যাই হোক তবুও খেয়েছে। ভর্তাগুলো অনেক মজা হয়েছে যে ভাতটা মাখার পরে তো আর কিছুই প্রয়োজন নাই, এই ভাত দিয়ে ভর্তা ভাত দিয়েই আপনার পেট ভরে যাবে একদম। তা আমি এই যে প্লেটে উঠিয়ে নানিকে একটু দিয়ে দিলাম, আর আমি এই যে এখানে পাটার মধ্যে নিয়ে নিলাম। আমি এখন খেয়ে হচ্ছে তরকারি রান্না করব। তো এই তো মাছগুলো কুটে নিয়েছি, আর একটু এখানে ছেলের জন্য যেহেতু দুই তিন টুকরা মাছ রেখে দিব, তার জন্য বেশি করে ভাজ ভাজবো। ছেলে হচ্ছে রান্না মাছ খায় না, ও হচ্ছে ভাজা মাছ খায়।
যে নর্মালি তরকারি রান্না করবো ওইটাই আর কি। এখানে আমি হচ্ছে পেঁয়াজ মরিচ কুটে নিয়েছি আলাদা। আজকে একটু অন্যরকমভাবে রান্না করবো। পেঁয়াজ ভাজবো না প্রথমে, প্রথমে হচ্ছে আলু ভাজবো। আগে হচ্ছে আমি মাছটাকে ভেজে নিলাম এক এক করে, সুন্দর করে মাছটাকে একটু হালকা কড়কড়া করে ভাজবো। আর ভেজে রান্না করলে তেলাপিয়া মাছটা বেশি মজা হয়। তো এই তেলের মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিব হচ্ছে আমি যে লম্বা লম্বা করে আলুগুলো কেটে রাখছিলাম ওইগুলো, কারণ মাছটা যেহেতু লম্বা লম্বা করে কাটছি তো এইভাবে আলু কাটলে তরকারিটা দেখতে সুন্দর হয়, তো আমার কাছে মনে হয়। তো এখানে হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু জিরা বাটা, একটু সামান্য আদা বাটা দিয়ে এখন এটাকে অনেকক্ষণ সময় নিয়ে এই মশলাটাকে কষাবো যেন পেঁয়াজটা একদম নরম হয়ে যায়। আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে কাঁচামরিচ আর লবণ, তারপরে একটু মটরশুঁটি দিয়ে দিলাম। তারপরে দিব হচ্ছে আমি টমেটো। টমেটোটা একটু পরেই দিছি, কারণ টমেটোটা আজকে একবারে গলে ফেলবো না, একটু আলাম আলাম রাখবো যেন টমেটোটা দিয়েছি বোঝা যায়, কারণ আমি তো সবসময় টমেটো একদম গালিয়ে ফেলি। তো এই যে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এখন ঢেকে দিয়ে বলক আসবে যখন তখন হচ্ছে মাথাগুলো দিয়ে দিব, কারণ মাথা হচ্ছে সবগুলো মাছ দিয়ে এখন আমার তরকারি হয়ে গেছে। এই তো আমরা খেতে বসে পড়ছি। আর ওই ঝাল ঝাল ভর্তাটা নিয়ে একদম ডলে ডলে, সাথে ছিল আগের দিনের গরুর মাংসের তরকারি, ওইটা নিয়ে ডলে ডলে হচ্ছে পেটটা ভরে ভাত খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমার আজকে দুপুরে রান্না। আল্লাহ হাফেজ।